হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে নিয়ে এসেছি একটি ঘাস কাটার মেশিন। কুমিল্লা বিএডিসিতে একটি ঘাস কাটার মেশিন নিয়ে আমাদের একটা টেকনিশিয়ান হাজির হয়েছেন। তো তারা একটি আমাদের অনলাইন থেকে একটি ভিডিও দেখে আমাদের এই ঘাস কাটার মেশিনটি অর্ডার করেছিলেন। তো এই ধরনের মেশিনগুলো যে আপনারা যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। আর এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই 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 ঘাস কাটার বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। grass cutter BD চ্যানেলে আপনারা পাবেন বিভিন্ন রকম বিজনেস আইটেম, কৃষি রিলেটেড এবং খামারি মেশিনারিজগুলো, আধুনিক খামারের আধুনিক যে মেশিনারিজগুলো থেকে থাকে, আধুনিক খামার, ব্যবসায়িক, বিজনেস রিলেটেড বিভিন্ন রকমের ফার্মিং মেশিনারিজ নিয়ে আমরা কাজ করে থাকি। তো এই ধরনের মেশিনের ভিডিও আপনারা প্রতিনিয়ত প্রতিদিন পেতে এবং এই ধরনের মেশিন অর্ডার করতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আর এই মেশিন দিয়ে আপনি ধান কাটতে পারবেন, ঘাস কাটতে পারবেন, গম কাটতে পারবেন, আদার্স বিভিন্ন রকমের কাজ করতে পারবেন এবং একাধিক হেড ব্যবহার করে জমি নিড়ানির কাজ করতে পারবেন। জমি নিড়ানির পাশাপাশি ঘাস কাটা, ধান কাটা, গম কাটা এবং আপনি চাইলে এই মেশিন দিয়ে একটি পাম্প লাগিয়ে পাম্পের সাহায্যে পানি সেচও দিতে পারবেন। তো একটা মেশিনে আপনারা চাইলে প্রায় 8 থেকে 10 রকমের কাজ খুব সহজেই করতে পারবেন এবং এর একটা মেশিন আপনারা আপনাদের মানে দৈনন্দিন কাজকে করে দেবে আরও সহজ থেকে সহজতর এবং সময় ও শ্রম কমিয়ে নিয়ে আসবে, শ্রমিকের কস্টিং বাঁচিয়ে দেবে এবং আপনাদের বিভিন্ন রকম যে সমস্ত সমস্যাগুলো হয়, যেমন সময় লাগে একটু ঘাস কাটতে গেলে লেবারের সংকট পড়ে যায়, বর্তমান সময়ে লেবার পাওয়া তো দুঃসাধ্য হয়ে পড়েছে। তো এর মাঝে আপনারা যারা এই ধরনের ঘাস কাটার মেশিন দিয়ে, এই মেশিনটা হচ্ছে 4 স্ট্রোক ইঞ্জিন, 4 স্ট্রোক GX35 মডেলের 4 স্ট্রোক ইঞ্জিন। এই ধরনের ইঞ্জিন আপনারা 1 লিটার অকটেন দিয়ে প্রায় 2.5 ঘন্টার মতো চালাতে পারবেন। তো আপনারা এই ধরনের মেশিন অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর এতক্ষণ আমার ভিডিওটি যারা দেখেছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং অবশ্যই অবশ্যই ভাইয়ের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।